সবার একটা প্রশ্ন থাকতে পারে যে এতদিন পরে হুট কইরা কোত্থেকে আসলাম। সো গাইস, আসলে যার সমস্যা, কথায় আছে না, যার মাথা সেই বুঝে তার ব্যথাটা। সো ফ্যামিলি ইস্যু অনেক সমস্যা, যার কারণে আরও প্রতিষ্ঠানের প্রতি, যেই প্রতিষ্ঠানে থাকি ওই প্রতিষ্ঠানে ইত্যাদি ইত্যাদি সব মিলে অনেক সমস্যার ভিতরে থাকি, যার কারণে কন্টিনিউ সব কিছু করে ভিডিও মেক করে, এডিটিং করে, থাম্বনেল করে ভিডিও কন্টিনিউ ছাড়ার সময় পাচ্ছি না। সো যার কারণে রেগুলার হইতে পারিনি। তো আশা করছি এখন থেকে রেগুলার হব। সকলে যারা যারা দেখতেছো একটা কমেন্ট করবা। আর এই যে ইমোটটা চলে আসছে গাইস, এই ইমোটটা যদি আমরা বের না করি তাহলে হয়।
हरगिज़ झुकेगा नहीं,
দেখো এই যে পুষ্পা, ও দেখছো মাথাটা কীভাবে লড়ায়, ম্যাঁ ঝুঁকেগা নেই।
हरगिज़ झुकेगा नहीं,
তো যাই হোক, অনেক সুন্দর একটা ডায়লগ আর ভাল লাগছে বিষয়টা। দেখো কীভাবে ঠ্যাং লড়ায়, <laughs> এটা তো আরও হাস্যকর। সো আজকে আমরা দেখব কত ডায়মন্ড লাগে। অলরেডি আমি বারোশো ডায়মন্ড নিয়ে চলে আসছি, বারোশো প্লাস ডায়মন্ড। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে।
हरगिज़ झुकेगा नहीं।
আমরা ফার্স্ট স্পিন করে দিয়েছি, দেখি কি পাই। ফার্স্ট আসলে এগুলোই দিবে, ঠিক আছে, এগুলো ছাড়া দিবে না। সো গাইস, তোমাদেরকে শুধু শুধু মানে অপেক্ষা না করায়, কারণ আমি জানি যে এগুলা দিবে না, এই জন্য ভিডিওটা স্কিপ করে দিছি। আমরা এমোটটা নিয়ে নিয়েছি, কারণ শুধু শুধু তোমাদের সাথে বকবক করার কোনো প্রয়োজন নাই। আর হ্যাঁ, এই গাড়িটা কে কে পাইছো কমেন্টে জানাবা। যারা যারা আমাদের সাথে অ্যাক্টিভ আছো, কে কে এই গাড়িটা পাইছো অবশ্যই কমেন্টে জানাবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আগামীকাল অসাম লেভেলের একটা ভিডিও আসতে চলেছে ঠিক নয়টায়। সকলে চোখ রাখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।